অনেক আন্দোলন হয়েছিল যে সাকিব স্টেডিয়ামে ঢুকতে পারবে না, তার সাথে এরকম একটা আচরণ করা এটা অনেক মানে কষ্টকর। এক কথায় কে কার থেকে বড়, আমরা তো সবাই জানি দুই হাজার উনিশ ওয়ার্ল্ড কাপের পর সাকিব তামিম মানে দুই ভক্ত হয়ে যায়। ইনশাল্লাহ বাংলাদেশ জিতবে, কারণ যেহেতু বাংলাদেশ নারী দল এই ওয়ানডে ম্যাচ খেলছে, তা আবার আয়ারল্যান্ডের বিপক্ষে, তার মানে এখানে জিতার চান্স অনেকটাই বেশি। আসলে একটা কথা বলিস, আমরা তো সবসময় বলি যে মানে নিজের মন মানসিকতাটা ঠিক করে, যাদের মন মানসিকতা এই যে দুইশো চব্বিশ দুইশো বিশ এরকম, মানে আমাদের মন মানসিকতা হইতেছে না আজকে জিতবো না আজকে দুইশো এরকমই রান হবে, এরকম মন মানসিক নিয়ে কোনোদিন খেলা আগানো যায় না। আমরা যদি তিনশো অধিক যদি রানের ব্যবধান ধরি তাহলে আমাদের ম্যাচটা কন্টিনিউ করা উচিত। আসে কিন্তু মানে তাদের একটু যদি তারা নিজেরা একটু ভাবে যে এরকম এরকম ঠিক না, তাহলে এটা মেন্টালি করা যায়। মানে আর কি বলবো, তারা একবার খেলে একবার খেলে না, মানে যেমন ধরেন বলে যে লিটনে এই স্কোয়াডে থাকবে, আবার হঠাৎ করে লিটন উধাও হয়ে যায়, আবার না লিটনে তেমন উধাও হয় না, আবার ধরেন মুশফিক ভাই যেমন টি টোয়েন্টি থেকে অবসর নিল, এটা খুব কষ্টদায়ক। যদি মুশফিক ভাই যদি টি টোয়েন্টিতে থাকতো তাহলে এবার টি টোয়েন্টি হইতেও পারতাম না, সেমিফাইনাল বা ফাইনালে উঠতে পারতাম, কিন্তু এটা আশা করা মানে ইয়েটা। আসলে বাংলাদেশে সবারই প্রিয় ক্রিকেটার আছে, আমার প্রিয় ক্রিকেটার আছে সাকিব আল হাসান। আসলে অনেকে আমরা আমরা কয়েকদিন আগে দেখছিলাম যে মিরপুর শেরেবাংলা ন্যাশনাল cricket স্টেডিয়ামের সামনে অনেক আন্দোলন হয়েছিল যে সাকিব স্টেডিয়ামে ঢুকতে পারে না, অনেকে আবার দুই দুই পক্ষ মুখোমুখি হয়েছিল যে একজন সাকিবকে আনতে চায় আর একজন সাকিবকে আনতে চায় না। আসলে মানে সাকিব ভাই নিজেই ক্রীড়া উপদেষ্টাকে বলছিল যে ভাই আমার একটু নিরাপত্তা লাগবে, আমার লাস্ট টেস্ট ম্যাচটা আপনি খেলতে দেন, কিন্তু তিনি খেলতে দেন না। সমস্যা নেই, আপনাদের তো আর সামনে তো আর এরকম ছেলে আসবে না যে যে আর মানে মানে স্টাম্পে তো আর কেউ লাথিও মারতে পারবে না, আর আম্পায়ারের সাথে খুব তর্কাতর্কি করতে পারবে না। তা আপনারা এটা নিয়ে খুব খুশি থাকেন, কারণ যে ক্রিকেটার একসময় আপনারা এত মানে সুন্দর সুন্দর খেলা উপহার দিয়েছিল এবং তার সঙ্গে অনেক প্রতিবাদ করেছিল, কিন্তু সেটা আর হলো না। আর আপনাদের শান্তি কামনার জন্য এটাই বললাম। আমি একটা কথা বলি যে মানে সাকিব আওয়ামী লীগ দেখে যে তাকে ই করা হবে, আসলে সাকিব আওয়ামী লীগের মধ্যে কি করছে? আজকে যদি সাকিবের বিএনপি করতো তাহলে তো আমরা সাকিবকে খারাপ বলতাম না, খারাপ তো বলতামই না, কিন্তু আজকে শুধু আওয়ামী লীগ করছে দেখে তাকে খারাপ বলতেছি। তিনি কিন্তু না, তিনি আছে এরকম অনেক ভক্তর লাগেই, সব ভক্তর লাগে আবার মানে ভালো ব্যবহার করে না, কয়েকজনের লাগে খারাপ ব্যবহার করে, এটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু তার সাথে এরকম একটা আচরণ করা এটা অনেক মানে কষ্টকর। এক কথায় কে কার থেকে বড়, আমরা তো সবাই জানি দুই হাজার উনিশ ওয়ার্ল্ড কাপের পর সাকিব তামিম মানে দুই ভক্ত হয়ে যায়। আর এটাও জানি যে অনেকে আবার ভাবছে যে আচ্ছা সাকিব তামিম যেহেতু দুজনে শত্রু, আগে ছিল বন্ধু, তাহলে তারা ম্যাচের মধ্যে দেখলাম মানে গলা ধরে ব্যাটিং করছে, অনেক কিছুই করতেছে, কিন্তু আসলে আমাদের মানে সাবেক মানে প্রেসিডেন্ট বিসিবিতে নাজমুল হাসান পাপন বলছিল আসলে তার মানে নিজের মানে ক্রিকেটের মধ্যে জানি বিশৃঙ্খলা সৃষ্টি নয়, তারা দুজনে মিলেমিশে থাকতো, কিন্তু তারা বাইরে ধারে কাছেও দুজনে ঘেঁষতো না।